নতুন বাসায় প্রথম রোজার সেহেরি রান্না করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা রিসেন্ট বাসা চেঞ্জ করেছি, দুই তিন দিন হলো। যেদিন এসেছি তার পরের দিনই আমরা প্রথম রোজার জন্য সেহেরি খেলাম। তো অগোছালো বাসায় কি কি রান্না করেছি প্রথম রোজার সেহেরির জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেদিন সেহেরি খেয়েছি সেদিন আমি কিছুই গোছাতে পারিনি, জাস্ট টুকটাক রান্নাঘরের কিছু জিনিসপত্র গুছিয়েছিলাম। তারপরও অনেক জিনিস ব্যাগে বস্তায় রয়ে গিয়েছিল। প্রথম সেহেরি বলে কথা, হালকা পাতলা রান্না না করলে কেমনে হয়। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি সবার জন্য একটু পছন্দের কিছু রান্না করতে। তো এখানেও হচ্ছে আমি একটু লইট্টা শুটকি ভুনা করব। আমার খালা শাশুড়ি ফোন দিয়েছিল, তখন দেখলাম আমার ননদ খুব সুন্দর করে লইট্টা শুটকি ভুনা করে রেখেছে। তো এটা আবার আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল, আর আমি লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে আমিও একটু ভুনা করে নিলাম। অনেক বেশি মজার ছিল এই লইট্টা শুটকিটা, গরম ভাতের সাথে জাস্ট অনেক বেশি মজা লেগেছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে একটু পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিয়েছি, সাথে একটু হলুদ মরিচ গুঁড়া দিলাম, লবণ দিয়েছি। আর শুটকি মাছটা আমি গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে একটু ইলিশ মাছ ভাজি করব। ইলিশ মাছটা বেশি বড় ছিল না, একটা ছোট সাইজের ইলিশ মাছ, তো এই জন্য আমি এটা ফ্রাই করে নিয়েছি। এই ইলিশগুলো ফ্রাই করে খেতেই ভালো লাগে বেশি। তো আমি এখানে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়ে ভালো মতো মাছটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি। ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে এটা যখন ভাজবো তখন খেতে অনেক বেশি মজা লাগে। তারপর এদিকে দেখলাম শুটকি মাছটাও কিন্তু প্রায় ভুনা হয়ে গিয়েছে। আর আমি দেখেন একদমই ভুলে গিয়েছিলাম কয়েক টুকরো রসুন দেওয়ার জন্য। রসুনগুলো গোটা গোটা করে দিয়ে দিলে শুটকি মাছের সাথে অনেক বেশি মজা লাগে খেতে। যাই হোক, এটা এমনিতেও অনেক বেশি মজার ছিল। তো এখানে হচ্ছে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো উপরে এখন কিছুটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে পেঁয়াজ কুচি দিলে অনেক বেশি মজা লাগে, কারণ এই পেঁয়াজটা যখন একটু উল্টে পাল্টে দিবেন তখন কিন্তু একটু বেরেস্তা টাইপ হয়ে যায়, তখন ভাত দিয়ে খেতে অনেক বেশি ফ্লেভারফুল হয়। যাই হোক, এই মাছটাও ভাজা শেষ হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি অল্প একটু গরুর মাংস রান্না করেছিলাম আর বড় বড় আলুর টুকরা করে দিয়ে দিয়েছি। মাংসটাতে কোনো ঝোল দিব না, অল্প একটু পানি দিয়ে রান্না করে নিব মাংসটা, কারণ ভোর রাতে ঝোলের তরকারি খেতে তেমন একটা ভালো লাগে না, এই জন্য একটু বোনা বোনা করে রান্না করেছি। তো আমার অগোছালো বাসায় আমার এটুকুই প্ল্যান ছিল সেহরির জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে রামাদানুল মোবারক।